এই জাহাজে আল বেকারা জাহাজ চাঁদপুর নাজিস্বর আমি হত্যা করেছি ওখানে নজন স্টাফ ছিল আমরা আমি বাদে আটজন তাতে ঘুমের বুড়ি খাওয়াইছি আমি বা এই তরকারির মধ্যে মিশিয়ে ঘুমের বুড়ি খাওয়াই আমি চাইনিজ কুরোল ছিল মাস্টার কেবিনে চাইনিজ কুরোল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি কেন হত্যা করেছি আমি তাদের আমি জানাইছি তাদের কি জানাইছি এই যে আপনাদের মাস্টার এই যে আমাদের সাথে ঠকাচ্ছে দুর্নীতি করতেছে খারাপ ব্যবহার করতেছে গালাগালি করতেছে বকাছা করতেছে গাদা মতো খাটাচ্ছে তাই কোনো প্রতিবাদ আপনারা করছে না তারা আমার বলে কি সব জানতে একরকমই তাদের তারা আমাদের বলে কি প্রতিবাদ করলে নামা দেবে নামা দেওয়া এত মগের মূল্য বলেই নামা দেওয়া হয়ে গেল একটা নামাতে গেলে একটা লোক নামাতে গেলে তিন মাস তিন মাসে বেতন দিয়ে বকেয়া বেতন হয় তা এই কিছুই হচ্ছে না এই জায়গায় যা যেতে লোক নামা দিচ্ছে কারণ ধর মামু পরে হাত তার কলাম নেমে গেলাম তো নামা দিয়ে বিকাশে টাকা মারিয়ে দিবে নি টাকা মারতে গেলে সারা বছর কেটে যায় বিকাশে টাকা আটকে যায় আটকে যায়নি যে কারণে টাকা আসে না এই এক বছরের মধ্যে বা ছয় পাঁচ মাস ছয় মাস চার মাস বেতন আটকে থাকে আর এই বেতন ফাতে গেলে তিন চার মাস এরকম ফোন দিতে হয় তা এই ফোন দিতে যে ফোনের টাকা যে হওয়ার বেলায় এটা বেতন আলাদা বাবা হয়ে যায় তারপরেও মাস গেলে বেতন ফেটায় যদিও কোনো জাহাজে ফেটায় তা পুরোপুরি কেউ ফেটায় না হাফ ফেটায় বা তিন ভাগে এক ভাগ ফেটাই বা চার ভাগে তিন ভাগ ফেটায় এরকম তা আমি আটটা মানুষের ফোন করেছি তাহলে বাইক চুপ করে তিনজন আহত হয়েছিল তা তিনজনের মধ্যে দুজন হসপিটালে যাবে মারা গেছে শুনেছি আর একজন মনে হয় এখনো বাইসে আছে তা যদি বসে বাইসে থাকে তার কাছে আমি একটা জিনিসই বলি আমি আপনাদের অনেকবার বলেছি আপনারা শোনেনি কোনো একটা কথা বলতে আপনারা বয়তে ছিলেন যদি চাকরি হারা যায় আরে যদি জীবনে না থাকে তার চাকরি দেখি হবে আমরা যখন সমুদ্র ভাড়ি দিই তখন তো ডুবে যায় এর তো কোনো গ্যারান্টি নাই আর মরে গেলে কি হবে ওই মৃত্যু কামনা করে চলে যাবে শেষ তাছাড়া তো কিছু না এই আর কি আমার বলার তা আপনারা জগৎ বলতি না সব কিছু ওই জায়গায় সব কোম্পানি বা সব জাহাজ বা অন্যান্য ইত্যাদি যে সব ব্যবসা আছে এরকম দুর্নীতি সব জায়গায় চলতেছে একটু কি টাকি তাই সব দুর্নীতি চললে আমাদের মতো শ্রমিকরা আমাকে এই দুটি টাকার জন্য আমরা আসি ফ্যামিলি থুয়ে কেউ মানুষ থুয়ে দূরে চলে আসি ফ্যামিলি খুশি থাকে যান তা সেই তো খুশি রাখতে পারি না যে স্যালারি পায় আর এই স্যালারির মধ্যে দুই তিন মাস বেতন আটকা থাকে ফ্যামিলি খুশি তো আর এখান থেকে আমরা এখান থেকে আমরা যদি আটটা জাদা যদি যাই আমি কখনো বা কখনো যাই বলতে এরকম তো অনেকে যায় কারণ এই ওই চাকি সাহেব দুই মাস তিন মাস বেতন আটকে থাকে মোদ যোগাল কত ছয় সাত মাস বেতন আটকা তাহলে ছয় সাত মাস বেতন আটকে থাকে তাহলে আমার আটটা বেতন পাতে হয় তাহলে তার ফ্যামিলি কি করে থাকে আর আপনারও একটা জিনিস ভাবেন তা আমার হয়তো জের হবে নয়তো মিসির পাশি হবে তাহলে আমার আইডিয়া ছিল বলার আইডিয়া বললাম